ও জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবো ধাত্রী সহস্রধারমস্তে নমো নমঃ। ওম মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং।
আগে মা এদিকে দেখবে উঠে এলো এদিকে।
ওম সর্বপাপ হরে দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ।
পেটে
ওম ইয়া দেবী সর্বভূতেষু শ্রী মহাকালিকা রূপেণ সংস্থিতা নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ।
চুপ করে দিলাম খুলে মারা।
কে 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 তুমি কে? কালী পুজো করছিস? আজকে আমরাই হচ্ছি ভগবান। আমাদের পুজো কর, কালী পুজো নয়। না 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 না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, তোকে ছেড়ে দেবো। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। তবে রে শয়তান, কালী পুজো পুজো। এই নে। আমাকে আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরে দাও, আমাকে ছেড়ে দাও। ওকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে চল। পুজোর জিনিস, এগুলো পুজোর জিনিস। এই এই সাধক শোন, না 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 না, এ মায়ের জিনিস তোমরা নষ্ট করো না। এ মায়ের জিনিস, তোদের মায়ের জিনিস, মায়ের জিনিস। এই নে। না না না, এ কি করলে তোমরা? এ কি করলে? কি করলাম দেখবি? এই কালীর থানে তোকে বলি দেব।
এই কলা ফেলে, কলা পা দিলে পা খারাপ দিয়ে পড়বে।
হ্যাঁ, কি মনে করেছিস? নরবলি। না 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 না, চল ওকে নিয়ে চল, টানতে টানতে নিয়ে চল, চল আমাদের সঙ্গে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
জয় জয় মা মহাকালী কি জয়, জয় মা মহাকালী কি জয়।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দাদা, আমরা স্বর্গ মর্ত পাতাল সমস্ত কিছু দখল করে নিয়েছি। এসো আমরা দুজনে আনন্দ করি। আমাদের অনেক দিনের স্বপ্ন আজকে সত্যি হয়েছে। আমরা স্বর্গরাজ্য দখল করেছি। মর্তের মুনি ঋষি, কালী ভক্ত, বিষ্ণু ভক্ত, শিব ভক্ত সবাইকে সবাইকে নিজে হাত শাস্তি দিয়েছি। যে না শুনেছে তার ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিয়েছি। শম্ভু নিশম্ভু, কার এত দূর স্পর্ধা শম্ভু নিশম্ভুর নাম উচ্চারণ করতে পারে? চেয়ে দেখ, চেয়ে দেখ তোদের কাল আমি। আমি জগদ্ধাত্রী, আমি চণ্ডী, আমি ছিন্ন মস্তকা, আমি মহাকালী, আমি শ্যামাকালী। মহাকালী শ্যামাকালী, হেসে নে, হেসে নে, আর তোদের প্রাণ বেশিক্ষণ নেই, হেসে নে। আমাদের প্রাণ নেই। দাদা দাদা, এ বলে কি, বলে কি না আমাদের প্রাণ নেই। এই নারী, তোমার হাতে ত্রিশূল মানায় না, তোমার হাতে ত্রিশূল মানায় না, তুমি দেখতে খুব রূপবতী। ছি ছি ছি, শম্ভু নারীকে অসম্মান করার কথা কখনো মনে এনো না, কারণ নারীকে যে যে অসম্মান করেছে সেই ধরাধাম থেকে মুক্ত হয়ে গেছে, তারা প্রাণে শেষ হয়ে গেছে। আমরাও তাহলে প্রাণে শেষ হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, তোমরাও প্রাণে বিনাশ হয়ে যাবে। হ্যাঁ, আমরা তাহলে প্রাণে শেষ হয়ে যাব। আচ্ছা, শেষটা করবে কে দেখ শুনি? কে? যত দেবতা ছিল আমাদের ভয়ে কোথায় পালিয়ে গেছে, কোন পাহাড়ের গুহায় লুকিয়ে আছে, আর তুমি একটা সামান্য নারী হয়ে আমাদেরকে মৃত্যুদণ্ড দেবে? শোনো, তোমার মতো নারী যুদ্ধ করার জন্য নয়, আমাদের ঘরে গৃহিণী করার জন্যে। শম্ভু নিশম্ভু, কথার বাণ না চালিয়ে এসো আমার সঙ্গে যুদ্ধ করো, তবে তবে প্রমাণ হয়ে যাবে কার গায়ে কতটা বল। এই হ্যাঁ রে, সত্যি যুদ্ধ করবে নাকি? এর কি মাথা খারাপ হয়ে গেছে? শোন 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 শোন, যুদ্ধ যখন করবে বলছে, ওর যুদ্ধের স্বাদটা মিটিয়েই দি। হ্যাঁ হ্যাঁ, তারপরে তো আমাদের কাছেই থাকবে। বেশ, আয় তাহলে যুদ্ধটা ভালো করেই করি। এই শোন, এই জোরে মারিস না কিন্তু, এ মেয়ে ছেলে।
জয় জয় মা দুর্গা দেবী কি। আমাদের সঙ্গে নাকি যুদ্ধ করবে। যুদ্ধ করা দেখাচ্ছি, যুদ্ধ করবে। শোন, আবার দেবতারা ছলনা করে কাউকে কাউকে হয়তো পাঠাতে পারে আমাদেরকে আক্রমণ করার জন্যে। আমাদেরকে সাবধানে থাকতে হবে। তুমি কোনো চিন্তা করো না দাদা, আমরা দুই ভাই যতক্ষণ একসঙ্গে আছি এই স্বর্গ মর্ত্য পাতাল কেউ কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ব্রহ্মদেবের পরে আমরা বলিদান। ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস তুই। চল তবে আমরা বিশ্রামাগারে এখন গিয়ে বিশ্রাম করি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
ওই শম্ভু নিশুম্ভকে বরদান করে আপনি অমর করে দিয়েছেন। আমি তাদেরকে অমর করে দিয়েছি? আমি তো তাদেরকে অমর করিনি। তবে আপনার বরে বলিদান হয়ে আজকে সমস্ত স্বর্গমর্ত পাতালকে তারা অত্যাচার করছে, সমস্ত দেবদেবীকে অপমান করছে, সমস্ত নারীদেরকে তারা লাঞ্ছনা দিচ্ছে। তাই আপনি কোনো একটি পথ বের করুন। শোনো শোনো, আমি তাদেরকে বর দিয়েছি, অমরত্ব তো বর দিইনি, তাদেরকে বর দিয়েছি যে তোমাদের দুজনে যতক্ষণ পর্যন্ত না বিচ্ছেদ হবে ততক্ষণ তোমাদেরকে কেউ মারতে পারবে না। আমি তো পুরোপুরি ভাবে তাদেরকে অমর করিনি। তাই চলো, এই সমস্যার একমাত্র সমাধান প্রভু নারায়ণই করতে পারবে। তাই চলো আমরা সমস্ত দেবদেবী মিলে আজ প্রভু নারায়ণের কাছে পরামর্শ করি। বেশ, চলুন চলুন ব্রহ্মদেব, চলো সকল দেবদেবীগণ, চলো আমরা প্রভু নারায়ণের কাছে যাই।
Hare Krishna Hare
বাঁচান প্রভু, ত্রাহিমাম ত্রাহিমাম ত্রাহিমাম, বাঁচান প্রভু, বাঁচান আমাদেরকে সকলকে, বাঁচান প্রভু। কি তোমরা সবাই এই গোলকধামে কি কারণে? প্রভু আপনি তো সবই জানেন, প্রভু আপনি তো সবই জানেন। কি হয়েছে খুলে বলো আমাকে। ওই শম্ভু নিশম্ভুকে আমি বরদান করেছিলাম যে তাদের দুজনের মধ্যে যতক্ষণ না বিবাদ সৃষ্টি হবে ততক্ষণ তাদেরকে কেউ হত্যা করতে পারবে না। তাই স্বর্গমর্ত পাতাল তাদের অত্যাচারে আজ দিগ্ধ হয়ে গেছে। আপনাকেই কিছু না কিছু আজ ব্যবস্থা করতে হবে। আমাদের সকল সংকট আপনি হরণ করুন প্রভু। বেশ শোনো, তাদের মধ্যে দ্বন্দ্ব লাগাতে হবে তো, তাদেরকে দুজনকে ঝগড়া বাঁধাতে হবে দুজনের মধ্যে, তাই তো? হ্যাঁ প্রভু, এ আপনি ছাড়া কেউ করতে পারবে না। বেশ, তোমরা কোনো চিন্তা করো না, আমি এই মুহূর্তে মোহিনী রূপ ধারণ করছি, এক অপরূপ সুন্দরী রূপ ধারণ করে তাদের কাছে যাব। অসুরদের মধ্যে কত ক্ষমতা যে আমার এই মোহিনী রূপে তারা পাগল হবে না। আমি এই মুহূর্তে যাচ্ছি, গিয়ে ওই দুজনের মধ্যে বিবাদ সৃষ্টি করব।